হর হর মহাদেব কি জয় হো। তো এখন আমরা রয়েছি তারকেশ্বরের পূর্বে হরিপাল কাশী বিশ্বনাথ সেবা সমিতি মন্দির প্রাঙ্গণে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর শিবজির বিগ্রহ, পাশাপাশি এখানে বালাজির বিগ্রহ মূর্তিকে এখানে স্থাপন করা হয়েছে। খুবই সুন্দর পার্কটি। আর এখানে বিশেষত ভক্তদের সু খুব সুন্দরভাবে থাকার ব্যবস্থাও রয়েছে পুরো মন্দির প্রাঙ্গণটিতে। তো সম্পূর্ণটা দর্শন করতে থাকুন ভিডিওটা, ও ভিডিওটি শেয়ার করে দিন যাতে এই সেবা সমিতিটা সবাই দর্শন করতে পারে। এখানে খুব সুন্দর ভক্তের সুগন্ধ ব্যবস্থাও রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন শ্রাবণের আছে আগামীকাল সোমবার, তো সেই জন্য অনেক ভক্তের আগমন হয়েছে। যেহেতু এটা শ্রাবণের অনেক বলেছে মল মাস, কিন্তু অনেক ভক্তেরই আগমন ঘটছে, যেহেতু এটা পুরুষোত্তম মাস, অধিক মাস, তো এতে সংশয় কিছু নেই। তো অবশ্যই আপনারাও আসতে পারেন। এটি তারকেশ্বর আসার পূর্বেই এই হরিপাল হরিপালের কাছে এই যে কাশী বিশ্বনাথ সেবা সমিতিটা রয়েছে, তো এটা আপনারা খুব সুন্দরভাবেই এখানে সেবার ব্যবস্থাও নিতে পারবেন। হর হর মহাদেব কি জয়। তো চলুন সম্পূর্ণ মন্দিরটা আমরা আস্তে আস্তে দর্শন করতে থাকি। খুবই সুন্দর এখানে নন্দী মহারাজকে স্থাপন করা হয়েছে। জয় জয় নন্দী মহারাজ কি জয় জয়। সকলকে তিনি কৃষ্ণ ভক্তি প্রদান করুক। সেই মহাদেব যিনি বৈষ্ণব শিরোমণি, তো তার সেই নন্দী মহারাজের কাছে আমরা কিছু প্রার্থনা করি। তো এটাই প্রার্থনা, তিনি যেন সকলের মঙ্গল করেন জগৎবাসীর, এটাই প্রার্থনা। তো আমরা সম্পূর্ণ কাশী বিশ্বনাথ সেবা সমিতিটা দর্শন করতে থাকছি। হর হর মহাদেব কি হরি হরি বল, জয় জয় নিতাই। তো দেখতেই পাচ্ছেন এখানে ভক্তদের বিভিন্ন রকমের বাঁকেরও ব্যবস্থা করা হয়েছে, মানে বিভিন্ন রকম যার যেমন ইচ্ছা সে তেমনভাবে এগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তার নিজের ইচ্ছা মতো এটাকে এনেছে এখানে বাবার উদ্দেশ্যে। তো এখানে অনেক অনেক সেই বাবার উদ্দেশ্যে নিয়ে যাওয়া জল ভরা রয়েছে, ভক্তরা বিশ্রাম করছে। সম্পূর্ণ সেবা সমিতিটাই বিনামূল্যে পরিষেবা। তো দেখতে পাচ্ছেন এখানে এই শিবজির মূর্তিটার কাজ চলছে, যেটি সতী বিরহ এখানে সিং থিমটা তুলে ধরা হয়েছে। আর একটি বিশেষ সুন্দর সেই বাঁক সাজানো রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। বিশেষত এখানে শুধু পশ্চিমবঙ্গের ভক্তরা নাই নয়, পাশাপাশি বিহার, পাটনা, উড়িষ্যা থেকেও অনেক ভক্ত এখানে আসে তারকেশ্বরে বাবার জল ঢালার উদ্দেশ্যে। তো সকল দর্শনার্থীদের এই শুভকামনা ও তাদের মঙ্গল হোক। আর একটি এখানে থিম তুলে ধরা হয়েছে যে সীতা মাতাকে হরণ করার সময় যে রাবণ যে তাকে নিয়ে যাওয়ার সময় জটায়ু পাখির সাথে যেই যুদ্ধটা করছিল সেটাই তুলে ধরা হয়েছে থিমের মাধ্যমে।
আর দেখতে পাচ্ছেন ভক্তরা এখানে খুব সুন্দরভাবে বিশ্রাম করছে। তো সম্পূর্ণ এখানে স্নান থেকে শুরু করে শৌচাদি থেকে শুরু করে সব কিছু বিনামূল্যে পরিষেবা, যেটি আপনি না এলে বুঝতে পারবেন না। এই হরিপাল অর্থাৎ এই ওয়েস্ট বেঙ্গলে হুগলিতে অবস্থিত খুব সুন্দর সেবা সমিতি, ভক্তদের সুবন্ধ ব্যবস্থা রয়েছে। এখানে খুব সুন্দরভাবে মহাদেবের পূজা চলছে। মন্দিরে আরও একটি বালাজির বিগ্রহ রয়েছে, খুব সুন্দর আমরা দর্শন করছি। জয় জয় শ্রীরাম, জয় জয় বালাজি মহারাজ কি জয়। ও পাশাপাশি এখানে একটি দক্ষিণা কালিকারও মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছি। জয় জয় মা ভবতারিণী কি জয়। কোনো সমস্যা নেই, এখানে দেখতে পাচ্ছেন ভক্তরা স্নান থেকে শুরু করে তারা শৌচাদি শুরু করে সব কিছুই বিনামূল্যে পরিষেবা পাচ্ছে। খুব সুন্দর পরিবেশ, সব সুন্দর প্রসাদের ব্যবস্থা থেকে শুরু করে খাওয়া দাওয়ারের ফ্রি ব্যবস্থাও করা আছে মন্দিরে। তো খুবই ভালো একটি পরিবেশ। এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন যে কাশী বিশ্বনাথ সেবা সমিতি। আমরা খুবই গর্বিত যে পশ্চিমবঙ্গে এমন একটা শৈব তীর্থ তারকেশ্বরের কাছাকাছি এমন একটা সেবা সমিতির ব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শৈব তীর্থ হচ্ছে তারকেশ্বর।
सामने फल फूल रहा है।
এখানে জল পরিষেবার ব্যবস্থা রয়েছে।
श्री काशी विश्वनाथ सेवा समिति को आप
প্রথমে আমরা যেটা দর্শন করে এলাম, তো সে এর নিচে থেকে একটু দেখানোর চেষ্টা করছি হর হর মহাদেব। এখানে বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন জলের ব্যবস্থা করা রয়েছে। পাশাপাশি এখানে অনেক রকম চা ও বিস্কিটের ব্যবস্থা রয়েছে। ভক্তরা এখানে এগুলো বিনামূল্যে পরিষেবা পাচ্ছে। পশ্চিমবঙ্গের এমন একটা শৈবতীর্থ হুগলিতে পেয়ে আমরা ধন্য। আমরা এগুলো না এসে আগে আমরা কেদারনাথ যাওয়ার জন্য বেশি মানে উৎকণ্ঠিত হয়ে পড়ি। তো এগুলোকে আগে অবশ্যই পরিদর্শন করুন, কারণ বাবা তারকনাথের অব অনেক মহিমা রয়েছে, যার ফলে দূর দূরান্তের রাজ্যেরও মানুষ শুধু এ মানে আসে এখানে তারকনাথের মাথায় জল ঢালতে। তো এই শ্রাবণ মাসে আজ তো সেকেন্ড ফার্স্ট সোমবার, তো অনেক ভক্ত কম এই কারণেই, কারণ অনেকে ভাবছে মল মাস এই জন্য, কিন্তু এটা অনেক অধিক পুরুষোত্তম মাস, এই মাসে জল ঢালার বিশেষ গুরুত্ব রয়েছে। তো শুধু অনেক দূর দূরান্ত থেকে ভক্তের আগমন ঘটেছে, এগুলো সব দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত ভক্ত। আর এখানে বিভিন্ন বড় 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 পার্ক রয়েছে, বালাজি মন্দিরে পার্ক রয়েছে। পাশাপাশি অনেক দুপুরে প্রসাদের জন্য নিশু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন নিঃশুল্ক ডাল ভাত, বিভিন্ন রকমের প্রসাদের ব্যবস্থা রয়েছে, এগুলো সবগুলো বিনামূল্যে। তো এখন এটা আমরা পরিদর্শন করলাম, খুব ভালো লাগলো মন্দিরটা, তো সেই জন্য আপনাদের সাথে ওটা শেয়ার করলাম।
हॉल में आकर
জয় নিতাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এমন সুন্দর একটা ফ্রিতে, এমন সুন্দর একটা বিনামূল্যে মানুষকে পরিবেশ পরিষেবা দেওয়া, এটা কিন্তু সহজ ব্যাপার না।
गर्मा रसोई का मुख्य आकर्षण राजस्थान विशेष प्रसिद्ध दही पल्ले का चूरमा, दाल बाटी, मीठी रोटी, गरम फुलके एवं चटनी।
তো সেই জন্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম।
যেহেতু অনেকটাই রাস্তা পরিশ্রম হয়েছে, তো সেই জন্যই অনেকে ক্লান্ত, এখানে অনেক বিশ্রাম করছে। শুধু এখান নয়, বিভিন্ন সাত আট জায়গায় বড় বড় জায়গায় বিশ্রাম করার জায়গা রয়েছে, ওপর নিচ সব জায়গাতেই সম্পূর্ণ বিনামূল্যে। তো এমন একটা সেবা সমিতিকে অসংখ্য ধন্যবাদ, মানে মহাদেব আরও কৃপা করুক এই সেবা সমিতির উপর, তারা যেন আরও ভালোভাবে এই সেবা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমি এই কামনাই করি। হর হর মহাদেব, ভালো থাকুন, সুস্থ থাকুন ও মহাদেবের কৃপা বর্ষিত হোক সকলের উপরেই। ভালো থাকুন, জয় নিতাই, ধন্যবাদ। নিতাই পাড়ার ছেলে, হরি হরি বল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।